রহমানির রহিম। সর্বপ্রথম করুণাময় আল্লাহর কাছে ধন্যবাদ জানাই যে আজকে আমাদের কথা বলার সুযোগ দিয়েছে। তিনি আমার সর্বময় ক্ষমতার অধিকারী। আমাদের বিগত দিনে কেন্দ্রীয় নেতারা এসে মেহেরপুর টাউন হলে একটা প্রতিশ্রুতি দিয়ে গেছে যে আমাদের এই অ্যাডহক কমিটি করে দেবে ঢাকার থেকে। তারপরে জাগদল গঠন করে প্রেসিডেন্ট জিয়াউর রহমান। গঠন করার সময় কনভেনিং কমিটির আমি সদস্য ছিলাম। শ্রদ্ধেয় আমান ভাই বলেছেন যে মেহেরপুর জেলা কমিটি তারিক সাহেব, আমাদের চেয়ারম্যান সাহেব এখানে সংযুক্ত হবে। গতকালকে আমরা শুনতে পেয়েছি কেন্দ্র থেকে যে মিল্টন সাহেব এবং কামরুল ভাইকে এখানে জয়েন্ট গভর্নর করে 7 সদস্য বিশিষ্ট একটা কমিটি উপহার দিয়েছে। আমরা ওনাদের প্রতি আস্থা রাখি এবং কেন্দ্র যে নির্দেশ দেবে আমরা সেই নির্দেশ মোতাবেক চলব এবং সেই নেতৃত্ব মেনে নেব। খ অঞ্চলের আমি সাধারণ সম্পাদক হিসেবে আমি বলতে চাই নেতৃবৃন্দের উদ্দেশ্যে, নেতারা যাতে আমার গ্রামে গঞ্জে ওয়ার্ড কমিটিগুলো আছে, গ্রাম কমিটিগুলো আছে, এদের নেতৃত্বের ওপরে আস্থা রেখে কারা এই দুর্দিনে আমাদের এই 15 বছর সঙ্গে ছিল, মামলা হামলার শিকার হয়েছে, আন্দোলনে শরিক হয়েছে, এদেরকে প্রাধান্য দেওয়ার জন্যে। কারা আন্দোলনে শরিক হয়েছে, মেহেরপুর, খুলনা, ঝিনাইদহ, গাংনী, বিভিন্ন সময় কেন্দ্রীয় প্রোগ্রামগুলো আমরা সাকসেসফুল করার জন্যে অনেকের কাছে দাঁড়িয়ে গিয়েছি। অনেক সময় দেখেছি ভয় ভীতিতে তারা এই সমাবেশে যেতে চায়নি, এই মিটিংয়ে যায়নি। আজকে দেখছি তারা আমাদের এই নেতাদের আগের সারিতে চলে গেছে। তাই এই নেতাদের মূল্যায়ন করার জন্য আমি আহ্বান রাখব, প্রত্যেক নেতার প্রতি আমি শ্রদ্ধার সঙ্গে বলতে চাই যে তিনারা অবশ্যই যেন এই ওয়ার্ডে যারা নেতৃত্ব দিচ্ছে, গ্রামে যারা নেতৃত্ব দেয়, তাদেরকে মূল্যায়ন করুক, তাদেরকে এই নতুন কমিটিতে নিয়ে আসুন। ভাইয়ের প্রতি শ্রদ্ধা ভরে বলছি, উনি এগুলা সতর্ক দৃষ্টি রেখে এই কমিটিগুলা কেন্দ্রকে উপহার দেবেন এবং আমাদের দলের শৃঙ্খলা ফিরিয়ে নিয়ে আসবেন। এবং গঠন হলো, তখন প্রধানমন্ত্রী ছিলেন শাহ আজিজ সাহেব। গাংনী পাইলট হাই স্কুলে সেই কমিটি গঠন হয় যুবদলের। সেই যুবদলের কমিটির আমি যুবদলের সাব ডিভিশনের যোগাযোগ সম্পাদক ছিলাম। 15 বছর মামলা হামলা আমাদের কর্মী নেতাদের উপরে হয়েছে এবং অনেককে খুন গুম করেছে। আমরা প্রকাশ্যে কোনো জায়গায় বসতে পারিনি, প্রতিবাদ করতে পারিনি। প্রতিবাদ যে করেছে তাকে মামলার শিকার হতে হয়েছে। ছাত্র জনতার আন্দোলনের মধ্যে দিয়ে স্বৈরাচারী সরকারকে উৎখাত করে এই বাংলাদেশকে আবার স্বাধীন রূপে আমরা রূপান্তরিত করতে পেরেছি। দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান এখনও বাইরে আছে। এই ফ্যাসিবাদ সরকারের মামলা হামলার কারণে ওনাকে যতদিন আমরা এই বাংলাদেশে না নিয়ে আসতে পারবো ততদিন আমরা মুক্ত হতে পারছি না। এবং এই 5ই আগস্টের পর বহু কিছু আমরা শুনতে পাই, চোখে দেখি নাই, কানে আসে, বিভিন্ন লোক বিভিন্ন সমালোচনা দলের করে। দায়িত্ব পেয়েছেন এনারা সুন্দর সঠিকভাবে সঠিক রাস্তায় আমাদেরকে পরিচালিত করবেন এবং ওনাদের নির্দেশ মোতাবেক আমরা চলব এবং আগামী দিনগুলা যাতে এই স্বাধীন নূতন স্বাধীন বাংলায় নূতনভাবে আমরা স্বাধীন বাংলাকে আবার নতুনভাবে গড়তে পারি। আজকে আমরা দলীয় ব্যানারে দাঁড়িয়ে দলের মিটিং করতে পারছি, এটার জন্যে আল্লাহকে অশেষ ধন্যবাদ জানাই। বাংলাদেশ জিন্দাবাদ, জাতীয়তাবাদী দল জিন্দাবাদ।